আপনি আপনার গাড়ির কাছে চলে যান। পাশেই চুল কামানোর ঘর রয়েছে, ওখানে নাপিত মশাইরা রয়েছেন। এরপরে আপনি রাত্রি সেখানে চলে যান।
নমস্কার বন্ধুরা, আমি রজত। আপনারা দেখছেন আমার চ্যানেল, আপনাদের চ্যানেল Trip 2 Tour. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মেলা মাধপুর মনসা মেলাতে। জকপুর একটা চলে এসেছি মেছেদা স্টেশনে। এখান থেকে খড়গপুর বা মেদিনীপুর লোকাল ধরে যাব জকপুর স্টেশনে। মাধপুর এবং জকপুর স্টেশনের মাঝের মহিষা গ্রামে রয়েছে এই মনসা মন্দিরটি। তাই জকপুর স্টেশন থেকেই নেমে ওখান থেকে যাব মহিষার মনসা মন্দিরে। মাধপুর এবং জকপুর স্টেশনের মাঝামাঝিই পড়ে এই মহিষা গ্রামের মনসা মন্দিরটি। তাই রেল লাইনের পাশেই বসে এই মনসা মেলা। মাধপুর স্টেশনে নেমেও এই মেলায় যাওয়া যায়, তবে জকপুরের খুব কাছাকাছি পড়ে এটি। চলে এসেছি জকপুর স্টেশনে। জকপুর স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। এবার 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে রেল লাইন পেরিয়ে যেতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 4 নম্বর প্ল্যাটফর্মের সাইড দিয়ে নেমে গেছে এরকম একটি রাস্তা। এই রাস্তার সাইডে রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকেই টোটো, ইঞ্জিন ভ্যান রয়েছে মেলায় যাওয়ার জন্য। মেলায় প্রচুর মানুষের ভিড় নেমেছে। অনেকক্ষণ দাঁড়িয়েও একটা টোটো পেলাম না, তাই বাধ্য হয়ে হেঁটেই মেলার দিকে যাচ্ছি।
মেলায় ঢোকার গেটের মুখেই রয়েছে বাইক স্ট্যান্ড, তাই সাইকেল, বাইক বা গাড়ি নিয়ে এলে কোনো অসুবিধা হবে না। স্টেশন দিয়ে আসা রাস্তার পরেই পড়বে একটি পাকার পুল। এই পুল পেরোলেই শুরু হবে মেলার মাঠ। ঘড়িতে এখন বাজে সকাল 9টা। এই সময়ই মেলায় ভিড় দেখুন, এবং কিছু জনের এই সময়ই পুজো দেওয়া হয়ে গেছে, তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। রাস্তার দুপাশে অনেক পুজোর ডালির দোকান বসেছে। এখান থেকে বাতাসা, সন্দেশ কিনে নিয়ে গিয়ে পুজো দিতে পারেন। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ধর্মীয় মেলা গঙ্গাসাগর মেলার পর এই মাধপুরের মনসা মেলাই হলো পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মেলা। তাই এখানে ভিড়ও দেখার মতো হয়েছে। মন্দিরের পাশেই রয়েছে একটি বড় পুণ্যি পুকুর। এই পুকুরের জলেই হাত পা ধুয়ে সবাই পুজো দিচ্ছেন। এছাড়াও এই পুকুরের জলেই স্নান করে যাদের মানত রয়েছে তারা গন্ডি কেটে মানত পূরণ করছেন।
আরে আসবে দেখে যায়, আসুক না আসুক দেখে দেখে যাওয়া।
এরপর একটি পুজোর ডালি কিনে টোকন কাটার লাইনে লাইন দিলাম। অন্য সময় এই মন্দিরে এলে আপনারা নিজেরাই মাকে পুজো দিতে পারবেন, তবে এই মেলার ভিড়ের জন্য এখন টোকন কেটে পুজো দেওয়ার ব্যবস্থা হয়েছে। মায়ের কাছে পুজো দেওয়ার লাইনটা শুধু দেখুন, লাখে লাখে মানুষ এসেছেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তবে ছেলেদের লাইন এবং মেয়েদের লাইন আলাদা থাকায় খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়।
বসুমতী নায়ক, আপনি যেখানে থাকুন না কেন 1 নম্বর অফিসে এসে আপনার লোকের সঙ্গে।
দেখা করুন। পশুপতি নায়ক।
দীপক দাস, বাড়ি নেপুরা। দীপক দাস, বাড়ি নেপুরা, আপনি 1 নম্বর অফিস মন্দিরের পশ্চিম।
মায়ের এই মন্দিরের কোনো ছাদ নেই এবং এই মন্দিরে মায়ের কোনো মূর্তিও নেই, কিন্তু জাগ্রত এই মায়ের কাছে কিছু মানসিক করলে তা মা পূরণ করে দেন। তাই প্রতি বছরই এই মেলার সময়, এছাড়া অন্যান্য দিনে এই মন্দিরে ভিড় হয় দেখার মতো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।